প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, একবার ভাবুন তো, যদি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এর হুকুমকে অবহেলা করি, তাহলে কি আমরা আল্লাহর হুকুম মানলাম? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, যে আমার হুকুম মানল সে আসলে আল্লাহর হুকুম মানল। আজকের ভিডিওতে আমরা শুনব সেই মহামূল্যবান হুকুম যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। চলুন মন খুলে শুনি ও হৃদয়ে গেঁথে রাখি। ১ নম্বর, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। পোশাক, শরীর ও ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। ২ নম্বর, অন্যায় দেখা দিলে বাধা দেওয়া, জুলুম ও খারাপ কাজ প্রতিহত করা, দেনা শোধ করা, কারোর সম্পদ হরণ না করা। ৩ নম্বর, প্রাণীদের প্রতি দয়া করা, তাদের কষ্ট না দেওয়া। ৪ নম্বর, অতিরিক্ত ভোগ বিলাস না করা, অপচয় না করা, পরিমতনভাবে চলা। ৫ নম্বর, অন্যকে প্রতারণা না করা, ওজনে কম না দেওয়া, ব্যবসায় ধোকা না দেওয়া। ৬ নম্বর, সৎসঙ্গ বেছে নেওয়া, নেককারদের সঙ্গে মেশা, বদকারদের থেকে দূরে থাকা। আলহামদুলিল্লাহ, আমরা নবীজি সাল্লাহ সাল্লামের কিছু হুকুম জানলাম। হে আল্লাহ, আমাদের সবাইকে তোমার রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের হুকুম ও সুন্নাহ মেনে চলার তৌফিক দাও। আমাদের দুনিয়া সুন্দর করো ও আখিরাতে জান্নাতুল ফেরদাউস দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে অন্য ভাই ও বোনেরা নবী সাল্লাহ সাল্লামের হুকুম জানতে পারে। আরও ইসলামিক ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।